আলাইকুম। যাওয়া আসা টিকিট 1390 থেকে 1580 দেরাম, 1550 দেরামের ভিতরে পাবেন যাওয়া আসা টিকিট। অনেক প্রবাসী ভাই আছেন, এখানে ফ্যামিলি নিয়ে থাকেন, বাংলাদেশে যাবেন, কিন্তু টিকিটের দামের কারণে অনেকে যেতে পারেন না। তারা প্লিজ আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, আপনার রিলেটিভ কেউ যদি দেশে যাওয়ার জন্য চায়, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে বলবেন 0558339196 অথবা 0505393635। 1390 দেরাম থেকে 1550, 1580 দেরামের ভিতরে যাওয়া আসা টিকিট পাবেন। যারা জুলাই মাসের, অর্থাৎ এই মাসের প্রথম সপ্তাহের ভিতরে যাবেন, আমি আবারও বলতেছি, যারা জুলাই মাসের প্রথম সপ্তাহের ভিতরে যাবেন, 3 মাস, 4 মাস, 5 মাস, এ তারিখের ভিতরে আপনারা রিটার্ন ব্যাক করতে পারবেন। সেটা শারজা থেকে ঢাকা অথবা শারজা থেকে চিটাগাং দিয়ে যেতে পারবেন। এই টিকিটে যারা নিতে চান, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অনেকে আমাদের লোকেশন জানেন না যে আপনাদের লোকেশন কোথায়। গুগলে যাবেন, সেখানে লিখবেন আল ইত্তেফাক ট্রাভেলস, পুরো লোকেশন চলে আসবে। আপনার বন্ধু বান্ধব বলেন বা আপনার রিলেটিভ কেউ যদি থাকে আজমান এরিয়ার ভিতরে, আমাদের অফিসে পাঠিয়ে দিবেন। আর যারা Dubai, Abu Dhabi, international city, dragon mart, Sharjah Rola, এই ধরনের জায়গাতে যারা থাকেন, আপনার আসা প্রয়োজন নয়, ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে কিন্তু সিটগুলো বুক করতে পারেন। এবং অনেকে আছেন আমাদের ফোন নাম্বারে যখন ফোন করেন বিজি থাকে, প্লিজ দয়া করে আমাদের তিনটি নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যে কোনো একটি নাম্বারে মেসেজ দিবেন, মেসেজ রিপ্লাই ইনশাল্লাহ পাবেন। কারণ একসাথে যদি সবাই একসাথে মেসেজ করেন আমরা রিপ্লাই দিতে পারি না, একটু সময় লাগে। তো।